And given wicket of the first delivery of the fourth innings.
বাঁহাতি পেসার শরীফুল ইসলামকে বিশ্রামে রেখেই আসন্ন ভারত Bangladesh test সিরিজের ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।
On its way straight away, full appeal, loud appeal.
পাকিস্তানের বিপক্ষে দলে থাকলেও দুই ম্যাচ টেস্ট সিরিজের কোনো ম্যাচেই একাদশে ছিলেন না পেসার শরীফুল ইসলাম। পারফরম্যান্স নয়, মূলত ইনজুরির জন্যই খেলতে পারেননি পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের কোনো ম্যাচ। কিন্তু এবারে ভারতের বিপক্ষে শরীফুলকে রাখা হয়নি ষোলো সদস্যের দলেও। বাদ নয়, ইনজুরির জন্যই বিশ্রামে রাখা হয়েছে দীর্ঘাদেহী এই পেসারকে। যদিও শরীফুলের জায়গায় নাহিদ রানা একাদশে সুযোগ পেয়েই করেছেন বাজিমাত, বুঝতে দেননি শরীফুলের অভাব। গতির ঝড়ে পাকিস্তানের ব্যাটসম্যানদের খাইয়েছেন নাকানি চুবানি। আজ ভারতের বিপক্ষে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে নির্বাচন কমিটি। ষোলো সদস্যের দলে পরিবর্তন শুধু একটাই, বিশ্রামে থাকা শরীফুলের জায়গায় দলে জায়গা পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। এর আগেও জাকের আলী একবার টেস্ট স্কোয়াডে সুযোগ পেলেও খেলতে পারেননি কোনো ম্যাচ। ইনজুরি সমস্যা না থাকায় মূলত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়ের সর্বশেষ একাদশ নিয়েই ভারতের বিপক্ষে প্রথম টেস্টে মাঠে নামতে পারে শান্ত বাহিনী। তাই সেক্ষেত্রে জাকের আলীর অভিষেকের অপেক্ষাটা হয়তো আরও দীর্ঘায়িত হতে পারে। ষোলো জনের স্কোয়াডে রাখা হয়েছে আটজন জেনুইন ব্যাটসম্যান, দুইজন অলরাউন্ডার, দুইজন স্পিনার ও চারজন পেসার। দলে যথারীতি অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। এছাড়াও দলের অন্য সদস্যরা হলেন সাদমান ইসলাম অনিক, জাকির হাসান, মমিনুল হক, মাহমুদুল হাসান জয়, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, জাকের আলী অনিক, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা, সৈয়দ খালেদ, নাইম হাসান ও তাইজুল ইসলাম। বাংলাদেশ এবাদত ও শরীফুলকে ছাড়া দল ঘোষণা করলেও প্রতিপক্ষ ভারত তাদের দেশের মাটিতে হওয়া সিরিজে ঘোষণা করেছে পূর্ণ শক্তির দল। ইনজুরির সমস্যায় না থাকা দলের রয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, জাদেজা, আশ্বিন সহ তারকা সব ক্রিকেটার। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়ে টাইগারদের সমীহের নজরেই দেখছে ভারত। ভারত যেমন টাইগারদের হালকাভাবে নিচ্ছে না, ঠিক তেমনি ভারতকেও কোনো প্রকার ছেড়ে কথা বলবে না বলে জানিয়েছেন সাকিব মুশফিকরা। সব ঠিক থাকলে পনেরোই সেপ্টেম্বর চেন্নাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সব ক্রিকেটাররা। নয় সেপ্টেম্বর চেন্নাইয়ে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামবে। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। দুটি টেস্ট ছাড়াও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। ছয়, নয় ও বারো অক্টোবর মাঠে গড়াবে সিরিজের তিনটি টি টোয়েন্টি ম্যাচ। তবে টি টোয়েন্টির জন্য এখনও দল ঘোষণা করেনি বিসিবি।